আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। ভিডিও শুরুতে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি রেডি করেছি আক্তের দিন আমরা যা যা করেছি তার উপর ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে তারপর ভিডিওটা রেডি করেছি। আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিও শুরুতে যে বিশাল প্লেট দেখছেন, সব ধরনের খাবার রেডি করে তারপরে হচ্ছে আমাদের দিকের নিয়ম অনুযায়ী মেয়েকে এভাবে করে গোসলের পরে খাবার খাওয়াতে হয়। আর এই মুহূর্তে আমার ছোট আঙ্কেল এবং আন্টি মিলে তাদের মেয়েকে খাবার খাইয়ে দিচ্ছিল। একটা একটা পর্ব শেষ হচ্ছিল আর মনে হচ্ছিল আমাদের বোনটা আমাদের থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছে। এই মুহূর্তটা আসলে সবাই কান্না করে দিয়েছিলাম যখন ও ওর আম্মাকে খাবার খাওয়াতে গিয়ে কান্না করে দিয়েছিল। আর এই তো ওর একমাত্র ছোট ভাই, ওরা কিন্তু দুই ভাই বোন। খাবার দাবার শেষ করে কান্নাকাটি শেষ করে এখন চলে এসেছি মেহেদি পরার জন্য। সবাই যেহেতু একটু একটু মেহেদি পরেছে, আমিও একটু মেহেদি পরেছিলাম। আর আমাকে এই সুন্দর মেহেদি পরিয়ে দিয়েছিল আমার বড় আম্মা জান। ও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর মেহেদি পরাতে পারে। আর আমি কিন্তু একটু ঢং করে রোদে ছবি তুলছিলাম। আর এই তো দেখেন, ভাই থাকলে যে কত সুবিধা, ভাই ভাসতে আমার ভাইরা অনেক ফুল কিনে নিয়ে এসেছিল, আর সেটার দেখা দেখি আমার আব্বা যেন আমার জন্য অনেকগুলো গোলাপ ফুল কিনে নিয়ে এসেছিল। আর আমি সেই ফুলগুলো দিয়ে পার্লার থেকে মাথা বেঁধেছিলাম। আসলে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম যে আমি কিন্তু আমার আব্বাজানকে বলিও নি, তারপরেও সে নিজ থেকে ফুলগুলো কিনে নিয়ে এসেছিল। আর এই তো দেখেন, সেই যে মূল্যবান পার্সেলটা চলে এসেছে। এখানে আমরা সবাই যে মজা করে আয়নাতে কি দেখতেছে ও জিজ্ঞাসা করি, সেই আয়না, তারপরে হচ্ছে কলম, সব কিছু চলে এসেছে। এগুলো দেখছিলাম আর আসলে মানে কষ্টটাও যেরকম লাগছিল, খুশিও খুবই লাগছিল। কারণ এই যে একটা একটা পর্ব শেষ করব আর একটা একটু করে আমাদের বোনটা আমাদের কাছ থেকে দূরে সরে গিয়ে অন্যদের কিন্তু অনেক আপন হয়ে যাবে। এই মুহূর্তগুলো দেখে আসলে এখনও কিন্তু খুবই খারাপ লাগছিল। হয়তো আমাদের বোনটাকে এভাবে করে আর আমরা যখনই চাইবো তখনই পাবো না, তার উপরে অনেকগুলো দায়িত্ব চলে আসবে। যাই হোক, এটাই কিন্তু নিয়ম। আর এই তো সেই যে মুহূর্তটা যখন আমরা একটা পরিবার থেকে নতুন একটা পরিবারে সদস্য হয়ে যায়। এই মুহূর্তটার পর থেকে একটা মেয়ের, এতদিন পর্যন্ত সে কারোর মেয়ে ছিল, কারোর বোন ছিল, আর এই মুহূর্তটার পর থেকে সে আরও অনেকগুলো পরিচয়ে পরিচিত হবে। সে কারোর ওয়াইফ হবে, কারোর বৌমা হবে, কারোর মামি হবে, কাকি হবে, যা হবে, আসলে অনেকগুলো পরিচয়। আমাদের মেয়েদের একটার পর একটা কিন্তু নতুন নতুন পরিচয়ে পরিচিত হয়। কিছুদিন পর সে মা হবে। আসলে এই যে সময়টা, এই সময়ের পরেই কিন্তু একটা মেয়ে পুরোপুরিভাবে অন্যের হয়ে যায়। এই মুহূর্তটা ও না খুব কান্না করছিল, যেহেতু আমাদের প্রোগ্রামটা ক্লাবে, তো আমরা আসরের আজানের পরে হচ্ছে মসজিদে আক্তের কাজটা সেরে নিয়েছিলাম। আর এই দেখেন আক্ত শেষ করার পরে কত মিষ্টি পান সুবরি যা যা আর কি নিয়ম সব কিছু বাসায় চলে এসেছিল। অনেক ব্যস্ততার কারণে পরের কোনো কিছুরই ভিডিও করা হয়নি, আর সরাসরি একদম ক্লাবে এসে তারপরে ক্যামেরাটা অন করেছিলাম। বর যখন এন্ট্রি নিচ্ছিল তখনকার কিছু ক্লিপ, আর এটা ছিল হচ্ছে বিয়ের যে মূল ভিডিও সেটা। এই মুহূর্তটা দেখেন আমার বোনটিকে কত সুন্দর লাগছে, সবাই একটু মাশাল্লাহ বলবেন। আসলে খুবই সুন্দর লাগছিল ওকে, একদম সবাই ওর দিকে চেয়েছিল, আর ও না সব কিছু মিলে অনেক হ্যাপি ছিল। এভাবে করেই সব সময় আমরা ওকে হাসি খুশি দেখতে চাই, যাতে ওর বাকি জীবনটা ও আজকের দিনটা যেরকম হাসি মুখ নিয়ে আছে, সারা জীবন যেন এইভাবে স্বামী শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে এই রকম সুখে শান্তিতে থাকতে পারে। আর এই তো আমাদের ভাইয়াটাকেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে এই মুহূর্তে তত কিছুই করা হয়নি, সবাই একটু একটু করে স্টেজে উঠেছিল, বর বউয়ের সঙ্গে ছবি তুলেছিল, কথা বলেছিল, এই ছোট ছোট কিছু ক্লিপ। এখানে আসলে অনেকেই ছিল, কিছুই করার নেই। এখন থেকে কিন্তু আমাদের বোনের যে সাইডটা, সেই সাইডটা ভরে গিয়েছে। এখন আমরা একটু একটু করে দূরে সরে যাচ্ছি। তারপরেও বলবো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই আপনারা এই নবদম্পতির জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি জানি না কে বা কারা এখনও আমার সঙ্গে আছেন। যদি আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ আপনাদের ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আসলে শ্বশুরবাড়ির মানুষই কিন্তু বেশি দেখা যাচ্ছে এখানে। আমার বোনের শ্বশুর শাশুড়ি, বাবা মা, তারপর হচ্ছে যা, অনেক গেস্ট ছিল। সবাইকে কিন্তু ওভাবে ভিডিও করা হয় না, যতটুকু করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও রিলেটেড যে কোনো ভালো লাগা মন্দ লাগা আপনারা কিন্তু সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে আমাকে শেয়ার করতে পারেন। আসলে সবাই ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমারও অনেক কিছু শেখার আছে, জানার আছে, হয়তো আমার ছোট ছোট কিছু কাজের মাধ্যমেই সেটা শিখতে পারবো বা জানতে পারবো। খুব সুন্দর একটা কেক কেটে কিন্তু আমরা বর বউকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে মালা বদল হচ্ছিল। যেহেতু এখন মূল প্রোগ্রাম না, আমি সেটা আগেও বলেছি, যার কারণে কিন্তু অনেক ধরনের যে বিষয়গুলো থাকে, মজাগুলো থাকে, সেগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করেছি। কারণ এখন যদি সব করে ফেলি তাহলে পরবর্তীতে আমরা কোনটা করব, যার কারণে এখন আর ওভাবে কোনো কিছুই করা হয়নি। চট্টগ্রামের বিয়ে মানেই কিন্তু বিয়েনদেরকে বরণ করার যে প্রথাটা আছে সেটাও কিন্তু আমরা করেছি। সব বিয়েনদেরকে আমার ফুপি, আম্মা, চাচিরা মিলে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছে। আর এই যে এই মুহূর্তটা খুব মজার ছিল। আমরা সবাইকে জিজ্ঞেস করেছিলাম যে ওদেরকে তোমরা কে কি দেখছো, ওরা খুব সুন্দর সুন্দর করে উত্তর দিয়েছিল, যেটা আসলে আমি আওয়াজটা রাখতে পারিনি। যাই হোক, পরবর্তী প্রোগ্রামে আরও সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।